দীপিকা পাড়ুকোন অভিনীত হিন্দি চলচ্চিত্র ছাপ্পাকের কথা কি মনে আছে আপনাদের? ছাপ্পাকের মালতীকে কি মনে পড়ে আপনাদের? এরকমই বহু মালতী ছড়িয়ে আছে আমাদেরই সমাজের আশেপাশে। ছাপ্পাক মুভির মালতী চরিত্রটিও বাস্তবের এক চরিত্র। লক্ষ্মী আগরওয়াল নামক এক মহিলার জীবন কাহিনী থুরি জীবন যন্ত্রণার কথা তুলে ধরা হয়েছিল। একটু খোলসা করে বলি, ছাপ্পাক মুভিটি তৈরি হয়েছিল একজন অ্যাসিড অ্যাটাক মহিলার জীবন কাহিনী নিয়ে। একজন মানুষের জীবনের হিংসা, ত্রাস এর ফলস্বরূপ অন্য একজনের সুন্দর একটা জীবন কি করে নষ্ট করে দেওয়া যায়, তারই এক পদ্ধতি হলো এই অ্যাসিড অ্যাটাক। মেয়েটিকে হয়তো একেবারে মেরে ফেললেও এতটা ক্ষতি তার হতো না, যতটা ক্ষতি এই অ্যাসিড পোড়া মুখ নিয়ে জীবন্ত থেকে তাকে জীবন জুড়ে সহ্য করতে হলো। এত কথা কেন বলছি? কারণ এবার এই অ্যাসিড অ্যাটাক তথা মহিলাদের ওপর বিভিন্ন শারীরিক অত্যাচার নিয়েই এবারে দক্ষিণদারি ইউথের থিম নির্ধারণ। থিমের নাম দহন। প্যান্ডেল জুড়ে থাকবে জীবন কাহিনী, নারীর ওপর হওয়া শারীরিক অত্যাচার বা অ্যাসিড অ্যাটাকের পর কতটা পরিবর্তন হয়ে যায় তাদের জীবন, এটাই তুলে ধরাই পুজো উদ্যোক্তাদের একমাত্র লক্ষ্য। দক্ষিণদারি ইউথের 25তম বর্ষে শিল্পী অনির্বাণের ভাবনা ও রূপায়ণে উঠে এসেছে খবর বাংলার ক্যামেরায়।
পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, ঠিক তারই আগে আমরা পৌঁছে গেছি দক্ষিণদারি ইউথসের পুজো মণ্ডপে। এবছর তাদের 25তম বর্ষ এবং এবছরের তাদের নিবেদন দহন। এই থিমের মাধ্যমে তারা প্রত্যেকটি নারীর জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করেছেন, যেখানে প্রতিনিয়ত তারা শারীরিকভাবে নির্যাতিত, অ্যাসিড অ্যাটাকে ভুক্ত, সেগুলি তারা একটি লাইভ পারফরমেন্সের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। সবটাই দেখাবো আপনাদের।
প্যান্ডেল জুড়ে যেন এক মঞ্চ বিস্তৃত, যেখানে ফুটে উঠতে চলেছে নারীদের জীবনের যন্ত্রণার কথা। বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে আরো জীবন্ত করে তোলার চেষ্টা করা হচ্ছে এই থিমকে। কথা বলা হলো পুজো কমিটির সদস্যদের সাথেও।
থিম হচ্ছে দহন। আর্টিস্ট অনির্বাণ দাসের ভাবনা এবং অনেক আর্টিস্টরা এক জায়গায় এসে এটাকে সম্ভব করেছেন। তো প্যান্ডেলের বাইরেটা আমরা খুবই মিনিমালিস্টিক অ্যাপ্রোচে আমরা গিয়েছি। আমরা টেক্সচার নিয়ে বা সেরকম কোনো মুরাল আর্ট রাখিনি, কারণ আর্টিস্টের এটাই ইন্টেনশন ছিল যে উনি বাইরের সৌন্দর্য দিয়ে ভেতরে যেটা হচ্ছে সেটাকে ডিস্ট্র্যাক্ট করতে চান না। আর প্যান্ডেলের ওপরে, একদম ওপরে একটা ফিনিক্স আঁকা আছে, যে ফিনিক্স মানে আমরা জানি যে একটা পাখি যে কখনো মরে না, সে ভস্ম থেকে আবার জন্ম নেয়। সেই ফিনিক্স হচ্ছে আমাদের থিমকে পুরোপুরি সিম্বলাইজ করছে। তো ভেতরে আপনি ঢুকেই আগে প্রতিমাকে দেখতে পাবেন, প্রতিমার পেটের মধ্যে একটা হলো। তো আমরা আসলে এটা শুধুমাত্র একটা প্যান্ডেল নয়, এটা একটা মঞ্চ। নারীর এগেনস্টে যে অত্যাচার বা যে হিংসা আমরা দেখি তার বিরুদ্ধে কথা বলার। তো আমরা এখানে যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে অ্যাসিড অ্যাটাক। অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের কি হয়, যখন তাদের ওপর অ্যাটাক হয় তাদের স্কিনের ওপর 5-6 সেকেন্ডের মধ্যে একটা হলো তৈরি হয়। তো সেই হলোটা যে শুধুমাত্র তাদের স্কিনের ওপর নয়, সেই দহনটা যে শুধুমাত্র একটা এক্সটার্নাল দহন নয়, একটা ইন্টারনাল দহন, সেটাকে তুলে ধরার জন্যে আর্টিস্ট হচ্ছে দুর্গা মায়ের পেটটা এরকম হলো রেখেছেন, সেই হলোটাকে রিপ্রেজেন্ট করার জন্য।
আমাদের 3 বছর ধরে শিল্পী অনির্বাণ দাস করছে। তা এর আগের বছর তপন সিনহার 100 বছর, আর কুমোরপাড়া নিয়ে যেটা করেছিলাম সেখানে আমরা এশিয়ান পেন্টসের বছরের বিস্ময় পেয়েছিলাম। উনি এই ভাবনা চিন্তা প্রতি বছর দিচ্ছে। প্রথম বছর বছরের বিস্ময় উনি এনে দিয়েছেন, তারপরে তপন সিনহা 100 ইয়ার্স। আর এবার আমরা যা করেছি, আশা করছি যা থিম শুনলেন বা যেই যাকেই বাইট দিয়েছি বলছে অপূর্ব ভাবনা। এইবার লোক বলবে যে আমাদের কতটা আমরা ফুটিয়ে তুলতে পেরেছি। আমি তো আশাবাদী, মোটামুটি সমস্ত পুরস্কার তো আমরা 3 বছর ধরে পাচ্ছি। এখন যেহেতু পুরস্কার জগতে এশিয়ান পেন্টসটাই বড় ধরা হয়, একবার পেয়ে গেছি বছরের বেশি।
দক্ষিণদারি ইউথ তাদের এবারের ভাবনায় যেভাবে নারীদের জীবনের যন্ত্রণার কথা তুলে ধরতে চেয়েছেন তা দর্শকদের মনে কতটা জায়গা পায় এখন সেটাই দেখার অপেক্ষায় সকলে।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।